নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বিলিতি আমড়া চাটনি করে আপনাদের সামনে দেখাচ্ছি। এটাও প্রেসার কুকারে করছি। প্রথমে আমি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে গোটা সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দিলাম। এই আমড়াগুলোকে খানিকক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে আমি নুন আর হলুদ মেশাবো। এগুলোকে একটু সামান্য ভেজে নিতে হবে। বিলিতি আমরা আমরা ছোটোবেলায় সবাই স্কুলে খুব খেয়েছি, কাঁচাই খেতাম, এখন তো চাটনি করে খাচ্ছি। এবারে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে জল দেব। আমি এই আমড়ার চাটনিটার মধ্যে একটু সর্ষে বাটা দিয়েছি। তো সর্ষে বাটাটাকে একটু জল আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ আগে। এবারে খানিকক্ষণ ভাজা হওয়ার পরে আর এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। এবার আমি একটা সিটি মেরে নেব। খানিকক্ষণ চাপা দিয়ে রেখে জোরে করে দিচ্ছি গ্যাসটা, আর দুটো সিটি মেরে নেব। আমড়াগুলোও গলে যাবে। বন্ধুরা, এইভাবে আপনারাও নিশ্চয়ই আমড়া চাটনি খান, তো একটু কমেন্টে জানাবেন যে এর মধ্যে আর কিছু আপনারা মশলা দেন কি না। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন প্লিজ। তো আমি দুটো সিটি মেরে হাওয়াটা খুলে দিয়েছিলাম, সিটি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা আগে দিলে তেতো হয়ে যাবে, তাই সেদ্ধ হওয়ার পরে দিচ্ছি। খানিকটা জল দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। এবারে আমি এর মধ্যে দেখুন আমড়াগুলো নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঘন হয়ে গেছে ঝোলটা। এবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো চাপা দিয়ে, ব্যাস আমড়ার চাটনি রেডি হয়ে যাবে। দেখুন চিনিটা গলে যাবে, খানিকক্ষণ বসিয়ে রাখলেই গ্যাসে। আর একবার চাপা দিয়ে দেব, ব্যাস হয়ে গেছে চাটনি রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। খুব সুন্দর টেস্ট হবে। আপনারা মিষ্টিটা যে যার ইচ্ছা মতন দেবেন। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য ভিডিওটা।